হামজা চৌধুরী একজন পেশাদার ফুটবল খেলোয়াড়, যিনি বর্তমানে ইংল্যান্ডের শেফিল্ড ইউনাইটেড ফুটবল ক্লাব থেকে বাংলাদেশের জাতীয় দলের হয়ে মধ্যমাঠ খেলোয়াড় হিসেবে খেলবেন। তিনি 1997 সালে 1ই অগাস্ট ইংল্যান্ডের লেস্টারশায়ারে জন্মগ্রহণ করেন। তার মা বাংলাদেশি এবং বাবা গ্রেনেডিয়ান বংশোদ্ভূত। হামজা একটি ঐতিহ্যবাহী বাঙালি মুসলিম পরিবারে বেড়ে উঠেছেন এবং শৈশব থেকেই বাংলাদেশের সফর করেছেন। তার মায়ের পৈতৃক নিবাস বাংলাদেশের হবিগঞ্জ জেলায় বহুল উপজেলায়। ক্লাব ক্যারিয়ারে হামজা লেস্টার সিটির যুব একাডেমিতে প্রশিক্ষণ নিয়ে 2015 সালে মূলত দলের যোগ দেন। তিনি বর্টন আলবিয়ন এবং ওয়াটফোর্ড ক্লাব ধরে খেলছেন। বর্তমানে তিনি শেফিল্ড ইউনাইটেড হয়ে খেলছেন। আন্তর্জাতিক পর্যায়ে হামজা ইংল্যান্ডের অনূর্ধ্ব 21 দলের হয়ে খেলছেন। 2024 সালে 23শে অগাস্ট তিনি বাংলাদেশের পাসপোর্ট পান। 24শে সেপ্টেম্বর ফিফা তাকে বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলার অনুমতি প্রদান করেন। মাথা ভর্তি ঝাঁকালো ঝাঁকড়া চুলের এক পরিচিত হামজা 5 ফুট 10 ইঞ্চের উচ্চতার এবং সাধারণ ডিফেন্সিভ এবং